একদিন বললেন আবু আবু বকর প্রস্তুত থেকো যে কোনো দিন একদিন উদয় মক্কা ছেড়ে দেবো মা জোড়া সবাই নাই পাখিগুলো নিরে ঘুমিয়ে পড়েছে গরুগুলো গোয়াল করে ঘুমায় শিশুরা মায়ের মুখে মুখ রেখে ঘুমায় বাড়িস কুকুরগুলো নিরাপদ প্রিয়তম স্বামী প্রিয়তমায় স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে কেউ যাক না নাই নিথরে নিস্তব্ধ পৃথিবী শিশির বিন্দুর আওয়াজ ওই ঘরের চালের ভিতরে টিপ টিপ করে ঝরে সেই আওয়াজ শোনা যায় আল্লাহ রবি ঘর থেকে উঠলেন তিনি ঘুম থেকে জাগলেন তিনি আবু বকরের দরজায় গিয়ে ধরে কড়া নাড়লেন আবু বকর দরজা খুলে দিয়ে বলেন লাভাই কি আর সৌল আল্লাহ আল্লাহ রবি উঠলেন তিনি থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন ডাক আবু বকর রে আবু বকর চুপি চুপি একটা মাত্র ডাক দিলাম কেমনে টের পাইলা তুমি কি ঘুমাও না আবু বকর কান আর কৈল আল্লাহ যেই দিন আপনি বলেছিলেন তৈরি থাকো যে কোনো সময় রোয়ানা দেওয়া লাগতে পারে ওই দিন থেকে আবহকরের পিঠ আর বিছানায় লাগেল বাড়িতে মরে যাবে একবার ডাইনে খাপ হয়ে পড়ে যান একবার ভাবে কাত হয়ে পড়ে যান সামনের দিকে পড়ে যান ঘুমাতে ঘুমাতে কোন সময় আপনার নাকটা ফেটে যায় কোন ও আবু বকর বিছানায় এসে ঘুমান আবু বকর বলে না ঘুমানো যাবে না আমার নবী যেগুলো সময় এসে ডাকতে পারে বিবি ও বিবি আমি যদি ডাক থেকে ঘুমাই আমার নবী দরজায় দাঁড়িয়ে যদি একবারের বেশি দুইবার ডাকা লাগে ও বিবি আমার কলে যায় একটা ডাকের বেশি দুইটা ডাক আমি শুয়ে পারবো না আমার রবি বলেছেন তৈরি থেকে আমি শুয়ে থাকলে তো তৈরি থাকা হব না রাবনি তো মরে যাবেন রাভে অবর মরে যাই নাই কিন্তু আমার ডবির দুইটা ডাক আমি দিতে দেব না سکی بس دیجئے دیجیے بیادی بھی مپ کر لے আপনি কেন মদিনায় যাওয়ার কথা বলে উল্টা বলতে হাঁটছেন আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন রবি বুঝকে হেসে বাবু আমি রাস্তা ভুলি নাই কাফেরদের কে রাস্তা ভুলিয়ে দিচ্ছি ওরা মদিনার রাস্তায় খুঁজবে ওরা যেন বিভ্রান্ত হয় এই জন্য আমি উল্টা দিকে হাঁটলাম ওরা যখন খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যাবে তখন আমরা মদিনার পথ ধরব দার্শন দার্শনিক কত বড় তিনি কেয়ালিবন্স কত বড় তিনি যুদ্ধবিদ কত বড় রণকৌশল তার তিনি তিন দিন পর্যন্ত মদিনা রাস্তায় গেলেন না কারণ মদিনার দিকে ওরা খুঁজবে এই জন্য তিনি গেলেন মদিনা দিকে উল্টা দিকে যেতে যেতে হঠাৎ করে তাকিয়ে দেখলেন সূর্য আকাশে হেসে উঠেছে আবু জেহেল বললেন আবু বকর বললেন ইয়া হাবি বাবা এখন যে রাখালেরা গরু ছাগলগুলো নিয়ে বেরো হয়ে যাবে আমাদেরকে চিনে না কে আছে আমাদেরকে দেখলে তো ওরা চিনে ফেলবে তাফেরারা খবর পেয়ে আমাদের কল্যাণ আলাদা করে ফেলবে রবিজি কুনতুম মুখমেনি চিন্তা নাই কেনশালি নাই আল্লাহ তো আমাদেরকে খুশি না দিয়েছে চিন্তার দরকার নাই সফলকাম আমরা হবই হব যদি আমরা মুআমিন হই যেহেতু আমরা ইমানদার আমাদের ভয়ের এর কিছু নাই ঠিক কি না বলো ঠিক আল্লাহর ওই ডাক দিও সকাল হয়ে যাচ্ছে দুধমর প্রান্তরে ধড়া পড়ে যাব কথা সত্যি বলেছে Saya hendak bertau punu bahari buah bukanaki. আবু বকরের সিদ্ধি খুঁজতে খুঁজতে গুহা পেয়ে গেলেন গুহার নাম শৌর সৌর গুহার কিনারে গেলেন আল্লাহ নবীকে আল্লাহ গুহা পাওয়া হয়ে গেছে আবু বকরকে যাই। আবু বকর হাত ছড়িয়ে গুহার মুখে দাঁড়িয়ে গেলেন আল্লাহ কয় কেন বট আপকে দিয়েছ আবু বকর সিদ্ধি কয় নবী অনবি আপনি আগে ঢুকবেন না আপনি বাইরে দাঁড়াবেন আমি আগে গুহায় ঢুকবো কয় কেন আমি ঢুকব না তুমি কেন আগে ঢুকবা পাহাড়ি গুহা কখনো কোনো মানুষ বাস করে নাই এখানে হিংস্র জন্তু জানোয়ার থাকতে পারে সব বিচ্ছু থাকতে পারে আমি একটু আগে গিয়ে দেখি কোনো হিংস্র জন্তু জানোয়ার আছে কি না তারপরে আপনি ঢুকবেন আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন আমার আমারে গেলে সব বিচ্ছু কামড়াবে তুই গেলে বুঝি কামড়াবে না তুই ঢুকবি তোরে বুঝি কামড়াবে না আবারে কামড়াবে আব বফর সিদ্দিক যাক গো আমার মতো একশো আব বফর যদি পড়ে যায় ইসলামের কিছু হবে না গো নবী আপনার যদি কিছু হয়ে যায় ইসলাম থাকবে না আগে আগে দেখতে চাই গুহারি রোদ কেন ডাকলেন আহলেন সিদ্ধান মারহাবা মোস্ট ওয়েলকাম হাতে আপনাকে স্বাগত ভাবে করে ঢুকলেন ক্লান্ত পরিশ্রান্ত দেবতা তিনি বললেন আবু আসন পেতে বসো আমি আরাম ফরমাই আবু বকরের সিদ্দিক আসন পেতে বসলেন আল্লাহর ফুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন আবু বকরের সিদ্দিক কপালের ভিতরে আস্তে করে টিপে দেয় চুলের ভিতরে আম ফুল বুলিয়ে দেয় আবার ভাবে আরাম পেয়ে চোখ বন্ধ করে ঘুমাতে শুরু করলেন আবু বকরের সিদ্দিক দেখে গর্তের ভিতরে গোহার ভিতরে চুপ চতুর্দিক দিয়া ছোট্ট ছোট্ট গর্ত দেখা যায় গর্তগুলার ভেতর থেকে জিব্বা সাপের জিব্বা এমন লম লম করে আবু বকর ভয় পেয়ে গেলেন তার পাথার পাগড়িটা টুকরা টুকরা করলেন টুকরা টুকরা করে ওই পাগড়িটা দিয়ে সব ফুলে গর্ত বন্ধ করে দিলেন কাপড় টুকরা শেষ কিন্তু গর্ত বাকি রয়ে গেল আরো একটা পায়টা কাপড়ের টুকরা কাপড়ের টোকরা নাই বর্ত বাকি রয়ে গেছে তা বন্ধ করবে। আর কাপড়ের টুকরা নাই আবু বকরিক মাথার নিচ থেকে আসতে করে একটা কদম বের করলেন চাপা দিয়ে রেখেছেন বিষাক্ত সাপ বিষদর সাপ গর্ত থেকে হতে না বেরেন আবু বুকুরের পায়ের ভিতরে ছুবল বানলেন বিষাক্ত ছুবলে আবু বুকুরের দেহটা নীল হয়ে গেল আবু বকু শক্ত করে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে তিনি আওয়াজটা চেপে রাখলেন যেন আওয়াজে নবীর ভেঙে না যায় অবু সলমান আবু বকর আওয়াজ চাপালেন ঠোঁট কামড়ে দিয়া চোখের পানি বন্ধ করবেন দিদিয়া একটা গরম পানির ফোটা নবীর গাল মুবারকে পড়া গেল নবী চমকে উঠলেন থমকে দাঁড়ালেন আশ্চর্যান্বিত হয়ে গেলেন তিনি উঠে বসলেন ডাক্তার আবু বকর ও আবু বকর নিশ্চয়ই বাড়ির কথা তোর মনে পড়ছে না নিশ্চয়ই তোরা এসার কথা মনে পড়ছে তোর সন্তান আসমার কথা মনে পড়ছে নিশ্চয়ই তোর আব্দুর রহমান ছেলের কথা মনে পড়ছে রে আবু বক নিশ্চয়ই তোর ব্যবসার কথা মনে পড়ছে বাগানের কথা মনে পড়েছে আবু বকর চোখের পানি ছেড়ে দেখে আর সুল আল্লাহ আপনি কি সেই রবিনা আপনি কি সেই তো যেই করে খিদা অভাবের তারা যেই গলে চুলায় আগুন জলে নাই আপনি কি সেই রোগী না ওই মায়েরা যাদের চোরায় আগুন জ্বলে না ওই মায়েরা বাচ্চাকে ভুলে করে আপনার ঘরের দরজায় এসে দাঁড়িয়ে থাকতো আপনি যখন ঘর থেকে বেরো হতেন মায়েরা দেখাত ওই যে ওই যে তাকাইয়া দেখো বাচ্চাগুলো আপনার সুন্দর চেহারার দিকে তাকাইতো তিন দিন ধরে না খাওয়া দুই দিন ধরে না খাওয়া বাচ্চারা ওই খাবারের কথা ভুলে যেত সেই নগে যার যাহার দিকে তাকিয়ে সুস্থ মানুষ তার সুস্থতা ভুলে যায় আল্লাহ কি জানিসে আপনার মাঝে আপনার ঘাল পর্যন্ত প্রলম্বিত চুল গরুর সাহাবে কেলাম অবাক বিস্ময় তাকিয়ে দেখতাম চুলের ভিতর চুলের ভিতরে দলীয় যখন আশ্রাতে পিছন থেকে আমরা তাকিয়ে দেখতাম অবাক বিশ্বই তাকিয়ে বলা চুলের মাঝে যেন প্রিয় দুন্দর ঢেউ দেখা চৌরা সাদা যার চোখের গুরুগুলো ছিল টানা টানা ধনু কেরো মতো পাতা সেই যার ছিল বড় বড় ভাষা ভাষা চোখের পদములో ছিল গোলাপের পড়ির মতো আপনি কখনো না যখন একবার চোখের পলক ফেলতেন মনে হইতো মৃদুমন্দ বাতাসে ফুটন্ত গোলাপের গোনাতি পাপড়ির দুইটা যেন দোল খাইতেছে আপনি সেই না যার নাকটা ছিল খাড়া চিত্র কোন ছোট ছোট আপনি তো সেই নবীর যার ঠুটির উপর ছিল চিকন সরব ছোট গুলো ছিল তার গোলাপির রঙের আপনি কখনো বা যখন মুচকি হাসেন ঠুর্দ্রিতা যখন একটু ফাঁক হয় সামনের দাঁতটা যখন বড় হয়ে যায় মনে হয় গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে আপনি যখন সেই রাস্তা দিয়ে হেটে গেছেন এক মাসকে এক মাস ধরে রাস্তা দিয়ে সাহাবা হেঁটে যায় আশ্চর্য জনিত দাঁড়িয়ে যায় রাস্তার কেনারের মানুষগুলোকে জিজ্ঞেস করে ভাই এই পদ দিয়ে আমার নবী হেঁটে গেছেন নাকি কেমন করে বুঝলা এই হেঁটে গেছেন এক সাহাবা কান্দার কয় ভাইরে এক মাস আগে এই পদ দিয়ে নবী হেঁটে গেছে আর এক মাস পরে আমি আজকে এসে শুনলাম আজকে আমার নাকের মাঝে নবীর গায়ের জন্নতি গন্ধ পাওয়া যায় অনাবি আপনার মাথা মুবারক আবু কুলে অ রাবু বকর কান্না করু আবুবকর কান্না করবে নিজের বাড়ির জন্য। আবুবকর কান্না করবে আসমা আব্দুর রহমানের জন্য কেমনে ভাবলেন গো নবী? আল্লাহর নবী কয় তাইলে কষ্ট কেন? কয় মনে করেছিলাম বলবো না। কে দাদি যে জিজ্ঞেস করেন না বলুন পায় না। নবী গো ও নবী সব আমার পায়ের তুতে ধংসক করেছে। বিশের জালায় ফটফট শুরু করেছি। আওয়াজ থামাইতে পারছিস দুঃখের পানি থামাইতে পারিনা। আল্লাহর নবী আবুবকররে তুই আলিসাম দুনিয়াতে নবীদের কোনো বন্ধু হয় না রে একমাত্র আল্লাহ ছাড়া যদি আমি নবীর আল্লাহ হুকুম দিত একজন বন্ধু বানাই না খোদার কসম তুই আলবকে আমি নবী বন্ধু মানাইতা আবার আল্লাহ আল্লা নী গাঙ্গে দেখি দেখি কোথায় কামতে দিয়েছে সাপ আবু বকর পায়ের তানু দেখালেন এখনও দাঁতের চিহ্ন দেখা যায় রক্ত বেরো হয়ে আছে আল্লাহ জিম্বা থেকে একটু লালা আঙুগুলার মাথায় লাগালেন আবু বকরের ধ্বংসনের জায়গায় একটু লালা লাগাই দিলেন আবু বকর কয় কোধার কসম সাপ কামড়ানোর আগে আমার পাটা যেমন ছিল ওই লালা লাগানোর পরে আমার পাটা আগের চাইতে আরও বেশি আরাম পাচ্ছিল মুসলমান আমিও মুসলমান আমরাও মুসলমান আবু বকর মুসলমান একটু হিসাব মিলাইয়া মুস্তাক ফৈজি যদি কোনো দিন না আসে আজকে বাড়িতে গিয়া যখন শুয়ে যাওয়া আরামের বিছানায় শুইয়া চোখের বাড়ি সাইরা কথাগুলা মিলাইয়া মিলাইয়া দেখো আমাদের ওইমান তাদের ওইমান আমরাও মুসলমান তারাও মুসলমান মাঝে দিয়ে যুজন যুজন পার্থক্য মনে হয় তাদের তুলনায় আমরা আজকে কাফের চাইতে নিকৃষ্ট ওদের ইমান ইমানদার মনে হইলে আমরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাই আমাদের বোতমান পুরুষ আবার ইমানদার হয় কেমনে ঠিক কিনা ওদের চরিত্র ওদের সৌন্দর্য ওদের ব্যবহার ওদের লেনদেন ওদের চলাফেরা ওদের চাওয়া পাওয়া ওদের হিসাব নিকাশ ওদের দাম্পত্য জীবন ওদের ব্যক্তি জীবন ওদের পারিবারিক জীবন ওদের সামাজিক জীবন ওদের রাজনৈতিক জীবন ওদের ইন্টারন্যাশনাল রিলেশন ওদের সেন্দেগি আমাদের সেন্দেগি মনে হয় যেন আঁকা দুজন যুজন মার জমিন আর আকাশের মাঝে যতটুকু ফারাক তাদের চরিত্রের সাথে আমাদের জীবনের তার চাইতে আরো বেশি ফারাক ঠিক কিনা কম

বন্না মাস কবুল হবে না সুদের টাকা দিয়ে টুপি কিনো ঘুষের টাকা দিয়ে পাঞ্জাবি কিনো খাও বদের টাকা বিক্রি কইরা মানুষের সম্পদ লুণ্ঠন কইরা রাস্তার কম বিক্রি করে খাও হগিনডি বিড়লিকে বিস্কুট হইছে এই বিস্কুট না পাই খাই না কারে কয় বাবা লজ্জা শরম আছে নাকি जिंदगीটা একটু সুন্দর কর কি হবে কি হবে মর্যাদা দি আমি তো প্রায় বলি আমার এই সোনার সেন্দেগি এত মানুষ এত স্লোগান এত চিৎকার চেঁচামেচি পর্দা আড়াল থেকে জানালো খুলে মায়েদের ও আজ শোনা কান পেতে আমার যুবকেরা রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে আমি তো বিশ্বাস করি একজন মানুষকে যদি এক হাজার টাকা করে দেওয়া হয় তারপর ওই মানুষগুলো এই রম্য সময় দিয়ে কারো কথা শুনবে না ঠিক কিনা বলো ওদেরকে টাকা দেওয়া হয় নাই খাবার দেওয়া হয় নাই দলিও কোনো কারণে ওরা আসে নাই